সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধরা অনেক অনেক প্রীত শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে আজকে তোমাদের গণিত বইয়ের চত্বর পৃষ্ঠার উপর নিচে ভাগ করো এই সম্পর্কে সমাধান তুলে ধরছি বইয়ে যেভাবে উদাহরণগুলোর সমস্যার সমাধান করে দেওয়া আছে এভাবেও করতে পারো আবার আমি যেভাবে করবো এভাবেও করতে পারো তবে আমি যেভাবে করছি এই নিয়মটা বরাবর আগ নিয়মে চলে আসছে যদিও যুগের পরিবর্তন হচ্ছে এগুলোর ক্ষেত্রে কিন্তু নিয়মও আস্তে আস্তে পরিবর্তন হয় শর্টকাটে নিয়ে এসছে কিন্তু এটা শর্টে না নিয়ে এসে বরং আরও বড়ো করেছে এই যে উদাহরণের যেগুলো অঙ্ক রয়েছে তো এই জন্যই আমি যুগ যুগ ধরে যে নিয়মটা প্রায় চলে আসছে সেই নিয়মটা করব তবে উপর নিচে যেহেতু করা আছে এখানে ভাগের আমরা যে সাইডে ফলাফল লিখতাম এই ফলাফলটা উপরে দেওয়া আছে আর এখানে লিখে আছে উপর নিচে ভাগ করো সে এইভাবেই করবো কিন্তু শূন্য বা দশমিকের হিসাবটা আগের নিয়মই করব। চলো কথা না বলে শুরু করছি আরেকটি বিষয় এখানে প্রথম যে লিঙ্কগুলো এটা অ্যাফিলিয়েট লিঙ্ক এই লিঙ্কে প্রবেশ করলে অতিরিক্ত কোনো খরচও হবে না প্রোডাক্টগুলো যদি কিনো আমার চ্যানেলকে সাপোর্ট করা হবে এবং কিছু মূল্য কমেও কিনতে পারবে যদি প্রোডাক্ট পছন্দ হয় তাহলে এর মাধ্যম দিয়ে দয়া করে কিনলে আমি কিছুটা উপকৃত হব চ্যানেলকে সাপোর্ট করার জন্য যাই হোক এবারে তাহলে আমি স্ক্রিনে যেহেতু লক্ষ্য করছো উপর নিচে ভাগ করো এক নম্বরে লেখা আছে এই যে এইভাবে সাত তো ভাগ কত তোমার হচ্ছে যে দুই দশমিক দুই চার এই তাই এইভাবে আছে আচ্ছা অ্যাট ফার্স্ট এটা একটা অঙ্ক সো এখানেও একটা অঙ্ক দেব তো তাহলে এটা বড়ো হয়ে যাচ্ছে এটা ছোটো হয়ে যাচ্ছে অর্থাৎ ভাজ্যটা ছোট হয়ে যাচ্ছে ভাজ্যটা যদি ছোট হয় তাহলে তো ভাগ করা যাবে না মহাবিপদ কি বিপদ এই দশমিকটা উঠিয়ে দাও এই দশমিক বিন্দু সোজাই দশমিকটা উঠিয়ে দাও এবার মনে করো এখানে দশমিক নেই তাহলে একটাকে ভাগ করা যাচ্ছে না তাহলে দুটাকে নিই দুটা নিলে কত হচ্ছে বাইশ দশমিক তো মনে করো নেই তাহলে দুটো নিলে হচ্ছে বাইশ এইবার সাতের ঘরের নামটা পড়ো বাইশ পর্যন্ত সাত এক সাত সাত দুগুনো চোদ্দো তিন সাতটা একুশ তার মানে আর তিন আসটা চব্বিশ বেশি হয়ে যাচ্ছে বাইশের বেশি হওয়া যাবে না তিন সাতটা একুশ তার মানে তিনবার গেল আর একুশ হলো এইবারে দেখো বিয়োগ করো এক হবে চার কেটে আসলো সাত দুগুণো চোদ্দ মিলে গেল এখন ভাবছ এই ভাগটা হলো কি হলো না তা বুঝবো কি করে বুঝবে পাশে যদি তুমি এটাকে রাফ করো এইভাবে যে শূন্য দশমিক এখানে শূন্য একটা এইভাবে দিতে পারো এই দশমিককে স্পষ্ট করার জন্য এই শূন্য দিলে আর এই শূন্যরই কাজ আছে বর্তমান বইয়ে যে সাত দ্বারা দুইকে ভাগ করা যাচ্ছে না সো শূন্য বার যাচ্ছে তাই শূন্য নিয়েছে এখানে এভাবে শূন্য নিয়েছে পরে আবার পরবর্তীতে দুই নিয়েছে আর এই দুই এখানে কেটে নিয়েছে এইভাবে আরেকটা লাইন বেশি করেছে তো আমি আর সেভাবে করে নিই ঠিক আছে এই হচ্ছে বিষয় তো আমরা ধরে নেব যে এই শূন্যটা এই দশমিককে স্পষ্ট করার জন্য বসালাম এখন এটাকে তুমি গুণ করো সাত দ্বারা গুণ করে দেখো সাত দুগুণো চোদ্দো চার তিন সাতটা একুশ আর এক বাইশ এক দুই দুই ঘর পর দশমিক এদিক থেকে এগুলো এক দুই দুই ঘর পর দশমিক এক দুই দুই ঘর পর দশমিক হ্যাঁ এখন কত হলো দুই দশমিক দুই চার দেখো তো দুই দশমিক দুই চার আসছে তার মানে ফলাফলটা মিলেছে এটাই তার এই জন্য প্রথম অঙ্কটা খুব ভালোভাবে দেখতে হয় পরের অঙ্কে যদি একই কথা বারবার বলতে থাকি তাহলে অবশ্যই সেটা তোমার কেমন লাগবে ডিস্টার্ব ফিল হবে তাই না বারবার বললে বিরক্তি হয়ে যাবে বারবার একই কথা বলতে ভালো লাগে তবে অঙ্কের সমাধানটা তোমরা সবাই পেতে চাও এই হচ্ছে বিষয় আচ্ছা এখানে বাড়ি বরাবর লিখতে পারো অতএব ভাব ফল শূন্য দশমিক তিন দুই এই প্রত্যেকবারে লিখবে ভাগ ফাল এত অতএব ভাগ ফালে তো অতএাগাল এত অত ভাগ ফাল এত আমি কিন্তু বারবার এই জিনিসটা লিখবো না শুধু ভাগ করে মিলিয়ে দেবো কেননা তোমরা সেই আশাতেই বসে আছো উত্তরটা কীভাবে মিলবে ভাগটা কীভাবে করতে হবে দুই নম্বরটা আমি পাশেই শুরু করলাম এটা আমি মুছে দিলাম কে একটা থাক এটা দিয়ে অন্তত অতএব ফল সমান শূন্য দশমিক তিন দুই আচ্ছা আট দ্বারা ভাগ ছয় দশমিক সাত দুই তো এখানেও একই অবস্থা ভাগ করা যাচ্ছে না তো দশমিক বিন্দুটা উঠিয়ে নিলাম আর একটা এখানে শূন্য দিয়ে দিলাম দশমিক বিন্দু যখন উঠে নিব তখন হচ্ছে যে এই দুটো নিয়ে নিব সাতষট্টি হচ্ছে এবার ভাগ করা যাচ্ছে আট এক আট আট দুগুলো ষোলো তিন আটটা চব্বিশ চার আটটা বত্রিশ পাঁচাশটা চল্লিশ ছয়াশটা আটচল্লিশ সাতাশটা ছাপ্পান্ন আট আটা চৌষট্টি আট নং বাহাত্তর আট নং যখন বাহাত্তর নেবে তখন বেশি হয়ে যাচ্ছে তাহলে এক ঘর এখান থেকে কমিয়ে এঁটে নাও তাহলে কয়বার যাচ্ছে আটবার আট আটা চৌষট্টি কয়বার গেল আটবার আট আটা চৌষট্টি হল এখন এই যে দশমিক বিন্দুর পরে সাত আছে এই সাতটা নেওয়ার পরেই তো আমরা ভাগ করলাম সো এই সাতষট্টি লিখতে এই যে সাতষট্টি এই সাতষট্টির উপরে সাতের উপরে এই ফলাফলটা কিন্তু লিখতে হবে হ্যাঁ অনেক সময় এই সজাসুজি হয় না যদিও না হলেও ভুল ধরবে না কিন্তু এটা করলে অঙ্কটা সহজ হবে ওকে এবারে আমরা কি করব বিয়োগ করব তিন এদিকে হয় না মিলে গেল তবে দুই চার আশটা বত্রিশ চমৎকারভাবে মিলে অর্থাৎ ফলাফল এত মানে ভাত ফল এত আচ্ছা এবারে তোমরা তিন নম্বরটা করবো হ্যাঁ তিন নম্বর সবগুলো অঙ্কই করে দেব তিন নম্বরটা করবো এই এটা আছে প্রথম অবস্থাতেই শূন্য দশমিক এখানে উঠিয়ে দাও তাহলে থাকে সাত সাত নাও পাঁচ এককে পাঁচ একবার যায় পাঁচ এককে পাঁচ যেহেতু বড় আছে একবার যাচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ ব্যাস মিলে চার নম্বরটা তিন দিয়ে নয় ভাগ এই যে আঠারো নয় দশমিক আঠারো তিন দিয়ে নয়কে ভাগ করা যাচ্ছে যেহেতু বড় এটা তিন তিরিখ কে নয় এবার দশমিকটাকে উঠিয়ে দাও দিয়ে এক নাও ঠিক আছে আচ্ছা এই একটাকে ভাগ করা কি যাচ্ছে যাচ্ছে না তো একটাকে যখন ভাগ করা যাচ্ছে না তাহলে আমরা কি করব এক ঘর একবারে কেটে নিলাম তারপর তো দুইটা একসাথে তো কেটে নেওয়া যায় না একটা নিলাম তো এককে ভাগ করা যাচ্ছে না তো কি করব এই টাইমে এই অবস্থাতে যখন কেটে নেওয়ার পরেও ভাগ করা যাবে না মানে ভাজ ভাজ্য থেকে কেটে নেওয়ার পরেও যখন ভাগ করা যাবে না তখন এখানে একটা শূন্য নাও আর এই আটটা নিচে নামিয়ে নাও মানে ওখানে একটা শূন্য নিয়ে আটটা নিচে নামলে তিনশো আঠারো এবার হয়ে গেল দেখো এটাই অ্যান্সার দেখো এটা দিয়ে এটাকে গুণ করে দেখো এটা আসবে দেখুন তিন ছ আঠারো আট হাতে থাকে এক তিন শূন্য গুণ করলে তিনি একটি দেন হাতে যে এক ছিল সরি তিনটে শৈন্য গুণ করলে শূন্য হবে হাতের এক ছিল নেমে গেল তারপর দুই ঘর প্রদর্শন দুই ঘর প্রদর্শন মানে এটা দ্বারা এটাকে যদি গুণ করো এই ফলাফলটাই আসবে তার মানে উত্তরটা সঠিক হয়েছে এবারে পাঁচ নম্বর এইখানে করে দি হ্যাঁ জায়গা আছে আচ্ছা কত আছে আছে হচ্ছে তোমার কত দেখলাম এখানে ছয় দিয়ে ভাগ আছে ছয় দ্বারা কত নম্বর বাবারে অঙ্কের অঙ্ক করার সময় করলে যা হয় ভাগ আছে হচ্ছে চব্বিশ দশমিক তিন আচ্ছা এট ফার্স্ট লক্ষ্য করে দেখো ছয় দ্বারা চব্বিশকে ভাগ করা যাচ্ছে মানে ছয় দ্বারা দুইকে ভাগ করা যাচ্ছে না তো আরেক ঘর নিয়ে চব্বিশ করতে হচ্ছে তারপর চার ছক চব্বিশ মিলে গেল আচ্ছা এবার এই দশমিককে উঠিয়ে দাও দিলাম আর তিনটা কেটে নাও নিলাম কিন্তু তিনকে ভাগ করা যাচ্ছে না তো এখান থেকে এখানে কেটে নিয়ে আসার পরেও ভাগ করা যাচ্ছে না তাহলে সেই আগের শর্ত অনুযায়ী একটা শূন্য নেব এখানেও একটা শূন্য নেব তাহলে পাঁচ ছত্রিশ পাঁচ ছত্রিশ এই আচ্ছা ওকে ছয় নম্বরটা ছয় নম্বরটা এখানেই করে দিই ছ নম্বরটা চার দ্বারা ভাগ আছে সমস্যা নেই চার দ্বারা কে ভাগ আছে তাতে কী হয়েছে ভয়ের কোনো কারণ নেই চার দ্বারা এক ভাগ যাচ্ছে না তো কী করবে একটা দশমিক নিয়ে নাও একটা দশমিক নিলে একটা শূন্য নেওয়া যায় দশমিকের পরিবর্তে যেহেতু একটা দশমিক এমনি অতিরিক্ত নিলাম তারপরে একটা শূন্য নেওয়া যায় আর এখানে এমনি একটা শূন্য দিয়ে দাও এই দশমিককে স্পষ্ট করার জন্য তাতেও হবে কোনো সমস্যা নেই হ্যাঁ এটা কোনো বিষয় না চার দুগুণো আট হলো অবশ্যই হলো এবারে দুই কেটে নাও আর একটা শূন্য নাও চার পাঁচ কুড়ি কুড়ি এই এখানে চিন্তা করছো এখানে স্যার একটা শূন্য নিলেন কেন এই যে একবার দশমিক আমি নিয়েছি এটা কি ধার করা দশমিক না অবশ্যই এখানে দশমিক ছিল তাই আমি এখানে নিয়েছি আর এখানে দশমিক নেই আর দশমিক নিয়ে আমি একটা শূন্য নিয়েছি মানে এই দশমিকের নেই এই কারণে একটা যে দশমিক নিলাম তার শক্তিতে এই শূন্য আসলো এরপরে ভাগ করা না গেলে ওই শক্তিতে আরও একটা শূন্য নেওয়া যায় তারপরে যদি ভাগ করা না যেত তা ওই শক্তিতে আরও একটা শূন্য নেওয়া যায় কিন্তু এখানে ছিল দশমিক আছে দশমিককে উঠায় দিলাম উঠায় দিয়ে তিন পাইছি তো এই তিন নামাইছি এখানে তিনকে ভাগ করা যাচ্ছে না তাই একটা শূন্য নিয়ে শূন্য কিন্তু এখানে তো তা ছিল না এখানে বিয়োগ করে আমরা দুই পেয়েছি তাই আরেকটা শূন্য নিয়ে ভাবছো চার পঁচিশ একশো তাই না এই চার পঁচিশে কত হয় এই চার দিয়ে পঁচিশকে ভাগ করলে চার পঁচিশে একশো হয় কয় ঘর পর দশমিক এখানে এক দুই দুই ঘর পর দশমিক দিয়ে দাও তার মানে এক দশমিক শূন্য শূন্য হচ্ছে তাহলে এই শূন্য দুইটা শূন্যর কি কোনো দাম আছে কোনো দাম নেই তাই না তাহলে একই হচ্ছে তার মানে উত্তরটা সঠিক হয়েছে ক্লিয়ার আশা করি বুঝতে পেরেছ আচ্ছা তাহলে এবারে আমরা উপর আরও একটি আছে এরকমই চলো ওখানে চলে যাই আচ্ছা লক্ষ্য করছো এটাও উপর নিচে ভাগ করো তো এক নম্বরে আছে তিন দ্বারা ভাগ আচ্ছা হচ্ছে তোমার শূন্য দশমিক ছয় চার দুই প্রথমেই শূন্য দশমিকটা উঠিয়ে দাও উপরে আচ্ছা তাহলে ছয় তোমরা পাচ্ছ ঠিক আছে ভাগ করার জন্য ছয়কে পাঁচ ছ তিন দুগুলো ছয় হলো বিয়োগ করলে কিছুই থাকে না চার কেটে আসলো কে ভাগ করতে পারছো কারণ চার বড় একবার যাচ্ছে তিন এক তিন এবার বিয়োগ করলে থাকছে এক আরেকটি অঙ্ক আছে কেটে নাও বারো তিন চারে বারো বাস মিলে গেলো এত ভাগ এত দুই নম্বরটা সাত দ্বারা ভাগ আছে শূন্য দশমিক সাত চার নয় তো শূন্য দশমিকটা উঠিয়ে নাও উঠিয়ে নিলে তোমরা সাতটা হাতা পাচ্ছ এই সাত দ্বারা সাতকে ভাগ করো একবার যাচ্ছে চার কেটে নাও মহাবিপদ সংকেত চারকে তো ভাগ করা যায় না তো কেটে নেওয়ার পরও ভাগ করা যাচ্ছে না তাহলে একটা এখানে শূন্য নিয়ে নয় নামাতে হবে সাত সাতটা ঊনপঞ্চাশ মানে সাত পরে যাবে ঊনপঞ্চাশ শূন্য ওকে আচ্ছা এবারে তিন নম্বরটা তিন নম্বরটা ফলো করো যে পাঁচ দিয়ে ভাগ আছে কত শূন্য দশমিক চার শূন্য পাঁচ নো প্রবলেম শূন্য দশমিকটা উঠিয়ে দাও আমি আবার আর একটা শূন্য দিচ্ছি কেন এবার চারকে পাচ্ছ তুমি দুঃখের বিষয় পাঁচ দ্বারা চারকে ভাগ করা যাচ্ছে না কেননা চারটা ছোট হয়ে যাচ্ছে এই জন্য আরও একটি শূন্য নিয়ে এখানে দুইটা এক করা যায় হ্যাঁ এই শূন্যের পাওয়ারে এখন আরেকটা ঘর সামনের দিকে গিয়ে ভাগ করার জন্য চল্লিশ নির্ধারিত করা যায় পাঁচ আটটা চল্লিশ পাঁচ কেটে আসলো পাঁচ একে পাঁচ কিছুই করার নেই ওটাই উত্তর হবে হ্যাঁ ভাবছ এটা কি আসবে হ্যাঁ অবশ্যই আসবে পাঁচ এককে পাঁচ পাঁচ আটটা চল্লিশ শূন্য হাতে চার পাঁচ দিয়ে শূন্য গ্রহণ করলে শূন্য আর হাতের চারটা নেমে গেলে এটাই আসবে আসবে না মানে অবশ্যই আসবে এবারে আরও দুটা আছে আমি একটু মুছে দিই এইটুকু মুছে দিলাম চার নম্বরটা চার দ্বারাই ভাগ দশ দশমিক আট এক দুই তো প্রথমে চার দ্বারা তুমি এককে ভাগ করতে পারছো না শূন্য নাও দশ চার দুগুনো আট দুই কেটে আসলো এবার দশমিকটা এখানে উঠিয়ে নিয়ে গেলে আটটা কেটে আসলো চার সাতটা আটা হলো এবারে বিয়োগ করলে কিছুই হয় না একটা কেটে নাও এক অঙ্ক একবার কেটে নিতে পারছো কেটে নেওয়ার পরও ভাগ করা যাচ্ছে না এখানে একটা শূন্য দাও এক দুইটা কেটে নাও তিন চারে বারো এই এটাই হচ্ছে ফলাফল পাঁচ নম্বরটা পাঁচ নম্বরটা ছয় দ্বারা ভাগ আছে সাত দশমিক শূন্য তিন দেখো ছয় দ্বারান ছয়কে ভাগ করে যাচ্ছে একবার শূন্য কেটে আসলো ছয় দ্বারা শূন্যকে ভাগ করলে শূন্যই হয় এখানে শূন্য আরেকটা এবার দশমিক বিন্দু এখানে উঠিয়ে দাও দশমিক বিন্দু যে শূন্য থাকে শূন্য ভাগ করা যায় না হ্যাঁ তাহলে এখানে একটা শূন্য দাও দিয়ে তিন নাও তিন কেউ ভাগ করা যাচ্ছে না তাহলে আরেকটা শূন্য নাও নিয়ে আরেকটা শূন্য নিয়ে এখানে একটা শূন্য বসাও তাহলে পাঁচ ছ তিরিশ ঠিক আছে বরাবর নিয়ম অনুযায়ী কিন্তু করতে হবে আমরা দশমিক উঠা নিলাম শূন্য নিয়ে এসলাম শূন্য তো ভাগ করা যাচ্ছে না তাহলে আরেকটা ঘর নামে নিশতে তিন তো এই শূন্য তুমি আরেকটা কাজ করতে পারতে আরেকটা লাইন করতে পারতে সেটা হচ্ছে এই শূন্য নিয়ে আসলে তো শূন্য দ্বারা ভাগ করলে শূন্যই হয় তাই না আমরা দশমিক বিন্দু এখানে উঠানোর পরে ওফ দশমিক বিন্দু উঠিয়ে দিলাম শূন্য নাম সৈন্য ভাগ করা যায় না তো এক শূন্য দ্বারা শূন্য ভাগ করলে শূন্যই হয় এবারে তিন কেটে নাও এই তিনটা কেটে নেওয়ার পরও তিনটাকেও ভাগ করা যাচ্ছে না ছয় দ্বারা তাই আর একটা শূন্য নাও এখানেও একটা শূন্য নাও পাঁচশো তিরিশ এটা এইভাবে করতে পারো আর একটা লাইন বেশি করতে পারো তাহলে হিসাব অনুযায়ী খুব সহজ হবে এখন ভাবছো তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে এটা আসবে অবশ্যই আসবে তার প্রমাণ আমি এখানে দিয়ে দিই এই দশ দশমিক শূন্য শূন্য পাঁচ ছয় দ্বারা গুণ করি গুণ করে দেখো পাঁচ ছত্রিশের শূন্য হাতে থাকে তিন শূন্য তিনই হয় ছয় দেড় শূন্য শূন্য তারপর ছয় শূন্য শূন্য ছয় এক ছয় এই তো এখন এখানে কয় ঘর পর দশমিক আছে এক দুই তিন ঘর পর এক দুই তিন ঘর পর দশমিক তো এক দুই তিন ঘর পর দশমিক দয়টা এই শূন্য এই যে দশমিকের পর শূন্য তিন তারপর আবার যেগুলো শূন্য থাকে এই শূন্যের কোনো দামই হয় না দেখো এই যে মিলল অবশ্যই মিলবে মিলতে বাধ্য তাই না আর একটি আছে আট দ্বারা ভাগ আছে আট দ্বারা ভাগটা আমি এখানেই বুঝিয়ে দিই আট দ্বারা ভাগ আছে কলমের কালিও শেষ মনে হচ্ছে আর একটা চেঞ্জ করে নি তো এটা হচ্ছে ছয় নম্বর আট দ্বারা ভাগ আছে হচ্ছে তোমার তিন তিনকে তো অবশ্যই ভাগ করা জানা না এই জন্য একটা দশমিক নিব আর এর সাথে একটা শূন্য নিতে পারে আর এখানে এমনি একটা শূন্য দিতে পারি দশমিককে স্পষ্ট করার জন্য চার আশটা বত্রিশ বেশি হচ্ছে তিন আসটা চব্বিশ তিনবার যাচ্ছে আর এখানে ছয় হচ্ছে এই যে এখানে দশমিক নিয়েছিলাম তাই ওর জোরেই ক্ষমতা বলে এখানে একটা শূন্য নেওয়া যায় কারণ দশমিক এখানে নিয়েছি অঙ্কের সত উত্তরটা সাপেক্ষে দশমিক নিয়েছি তাই না ভাগ করা যাচ্ছে না বলে এখানে আর দশমিক নিয়ে যে আমি দশমিক উঠিয়ে দিয়েছি তাই না তো এই যে ওই দশমিকের বলে এই শূন্য আশি এর আগেও বলেছিলাম আট আট আর চৌষট্টি বেশি হয়ে যাচ্ছে সাত আটটা ছাপ্পান্ন এবার চার থাকছে তো চারের সাথে আরও একটা শূন্য নেওয়া যায় একটা করে শূন্য নেওয়াই যায় এই দশমিকের বলে পাঁচ আটটা চল্লিশ ওকে আশা করি বুঝতে পেরেছ অতএব ভাল ফলাফল ভাগ এত তাহলে এই ছিল আজকের পৃষ্ঠার চুয়াত্তর পৃষ্ঠার ফলাফল ইয়া সমাধান আশা করছি সবগুলো অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো আগামী দিন ইনশাল্লাহ পঁচাত্তর পৃষ্ঠা তুলে ধরা হবে ভালো থেকো তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানি আল্লাহ হাফেজ